আপনি কিভাবে বুঝবেন যে আপনার আমলগুলো কবুল হচ্ছে কিনা কিতাবের মধ্যে এসেছে যখন কোন বান্দা আমল করে আমলের পর তার আরেকটা আমল করতে ভালো লাগে তাহলে মনে করতে হবে তার আগের যে আমলটা আছে ওই আমলটা কবুল হয়েছে বান্দা যোহরের নামাজ পড়ে যোহরের নামাজ যখন তার কবুল হয় তাহলে তার আসরের নামাজ পড়তে ইচ্ছা জাগে যখন আসরের নামাজ পড়তে ভালো লাগে আসর নামাজ কবুল হয় তখন তার মাগrib পড়তে ভালো লাগে মাগrib এরটা ভালো লাগে আসল মাগrib এরটা ভালো লাগে মাগrib এরটা কবুল হয়েছে তো মাগrib নামাজ যখন পড়ছে কবুল হয়েছে তো আসরের নামাজ পড়তে তার ভালো লাগে তো এরকম প্রত্যেকটা নামাজ করবে তো প্রত্যেকটা নামাজের পর আরেকটা নামাজ যখন আসে আর একটা নামাজ পড়তে ভালো লাগে তো যারা শুক্রবার নামাজ শুধু পড়েন শুধু শুক্রবার জুমার দুই একাত নামাজ পড়েন আগেও সুন্নত নাই পরেও সুন্নত নাই তো জোহরের নামাজ পড়ে জুমার নামাজ পড়ে আপনি আসরের সময় আসলেন না মাগরীবের সময় আসলেন না এসরের সময় আসলেন না ফজরেও কবর নাই তো কোনো কিছু নামাজ পড়লেন না শুধু জুমার দুই রেখাত নামাজ পড়লেন সামনেও কোনো সুন্নত নাই পরেও কোনো সুন্নত নাই এরকম নামাজ কবুল হইছে না যে এক একশো পরসেন্ট গ্যারেন্টি